প্রায় 3 মাসের মাথায় ফের দ্বিতীয়বার আরামবাগ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নির্বাচনী প্রচারে আরামবাগ লোকসভার বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগারের সমর্থনে রবিবার জনসভা করবেন তিনি। আর সেই জনসভার আয়োজন করা হয়েছে আরামবাগ মহকুমার পুরশুড়া এলাকায়। পুরশুড়া বিডিও অফিস সংলগ্ন মাঠে আয়োজন করা হয়েছে জনসভার। তার জন্য চলছে জোর কদমে প্রস্তুতি। সভা মঞ্চের পাশেই করা হয়েছে তিনটি হেলিপ্যাড। সেখানেই রবিবার দুপুর 2টো নাগাদ নামবে প্রধানমন্ত্রীর চপার। তার সোজা যোগ দেবেন জনসভায়। উল্লেখ্য, গত মার্চ মাসের 1 তারিখে প্রথম আরামবাগের কালীপুর মাঠ থেকেই নির্বাচনী প্রচার শুরু করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর ফের 3 মাসের মাথায় আরামবাগ মহকুমার পুরশুড়ায় দ্বিতীয় সফর প্রধানমন্ত্রীর, যা অনেকটা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। এক প্রকার এই আরামবাগ লোকসভাকে বিজেপির পাখির চোখ করেছে বলে মনে করা হচ্ছে। গত লোকসভা নির্বাচনে এই আসন তৃণমূল দখল নিলেও বিধানসভা নির্বাচনের নিরিখে কিছুটা শক্তি বাড়িয়ে এই লোকসভার সাতটি আসনের মধ্যে চারটি আসন দখল নেয় বিজেপি। সেই ভালো ফলের পর এবার এই কেন্দ্র নিজেদের দখলে নিতে মরিয়া চেষ্টা চালাচ্ছে বিজেপি। তাই 3 মাসের মধ্যে ফের দ্বিতীয়বার প্রধানমন্ত্রীর সফর বলে মনে করা হচ্ছে। যদিও পিছিয়ে নেই তৃণমূলও। এই লোকসভায় 3 মাসের মধ্যে দুবার সভা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও।
আমরা খুব ভাগ্যবান যে পুরশুড়ার মাটিতে উনি আসছেন আরামবাগ লোকসভায়, এই নিয়ে দ্বিতীয়বার। তো আরামবাগ লোকসভার মানুষের প্রতি ওনার টান এবং ভালোবাসা যে অসীম আছে, সেটাই বারবার প্রমাণ করে। উনি এখানে আসছেন নির্বাচনী জনসভা করতে, আমাদের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগারের সমর্থনে প্রচার করার জন্য, জনসভা করার জন্য। তো উনি কাল ঠিক 12টার সময় আমাদের সময় দেওয়া আছে, উনি এখানে চলে আসবেন, এসে সভা করবেন। সেই সভাকে ঘিরে আপামর পুরশুড়া সহ পুরো লোকসভার মানুষের অনেক উৎসাহ আছে। সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ ভিড় করছে এখন থেকে। তো ওনাকে দেখবার জন্য, ওনার বক্তব্য শোনার জন্য সাধারণ মানুষ অতি উৎসাহী আছে।
শাসক দল বা তৃণমূল কটাক্ষ করছে যে বুঝে গেছে বিজেপি যে তৃণমূলের যেটা ছিল লোকসভা সেটাই থাকবে, তাই বারবার সেটাকে ইয়ে করার জন্য প্রধানমন্ত্রীকে আসতে হচ্ছে। কি বলবেন?
মুখ্যমন্ত্রী ফ্লপ শো করার পরও তাদের মুখ দিয়ে যে আওয়াজ বেরোচ্ছে, এটাই অনেক বড় ব্যাপার।
ওই 365 দিন যদি মোদি পড়ে থাকে, তাহলেও আরামবাগ লোকসভা কিছু করতে পারবে না।
যে বলেছেন সে হয়তো রাজনৈতিক অনভিজ্ঞ বা মূর্খ।
কেমন লোক হবে বলে আশা করছেন?
মোদিজি সবার লোক আমাদের বলার ক্ষমতা নেই, কারণ পার্টি কার্যকর্তা ছাড়াও সাধারণ মানুষের প্রচুর ভিড় থাকে যারা সমর্থক, সেই ভিড়কে আমাদের পক্ষে কাউন্ট করা সম্ভব না।
আচ্ছা, এই বাংলায় যে দুর্নীতির একটা ট্র্যাডিশন চলছে, নিয়োগ দুর্নীতি, আবাস দুর্নীতি, এই দুর্নীতি সম্পর্কে মোদিজি বলেছেন যে বঙ্গে সরকারি চাকরি নির্দিষ্ট রেটে বিক্রি হয় এবং কে কোথায় কি পদ্ধতিতে পাবে সেই টাকা, সেই সম্পর্কে তিনি বলেছেন একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। এই দুর্নীতি সম্পর্কে আপনি কি বলবেন?
দুর্নীতি তো বাংলার একটা বড় ইস্যু বা এজেন্ডা বলতে পারেন, কারণ তৃণমূল কংগ্রেসের দৌলতে সাধারণ মানুষ এখন বুঝে গেছে যে নিচে থেকে ওপর পর্যন্ত যারাই জনপ্রতিনিধি এবং লিডার আছে তৃণমূল কংগ্রেসের, সবাই কোথাও না কোথাও চুরি করেছে, সবাই চোর। এবং তাই এখন মানুষ বিভ্রান্ত হয়ে গেছে যে তৃণমূল কংগ্রেসের নেতাদের কাকে ভালো বলবে আর কাকে খারাপ বলবে, কারণ এতটাই এরা নিকৃষ্ট মানের। আমাদের আরামবাগ লোকসভায় 500 চাকরি গেছে, 500 চাকরি গেছে এই হাইকোর্টের রায়, মহামান্য হাইকোর্টের রায়। এই 500 ছেলের কাছ থেকে কম করে হলেও কারো কাছ থেকে 10 লাখ, 12 লাখ, 15 লাখ করে টাকা নেওয়া হয়েছে। তারা এক টাকা দিয়ে চাকরি পেয়েছে, সেটা খুব ক্রাইম। যে দিয়েছে সেও ক্রাইম করেছে, আর যারা নিয়েছে তারা তো ক্রাইম করিয়েছে। তো চাকরি পাওয়ার পর 2016 থেকে আজকে যদি আমি 24 সাল ধরি, তাহলে 7 বছর 8 বছরকার ব্যাপার। 8 বছরে যা বেতন পেয়েছে তারা, সেই বেতন 12% কড়া সুদে তাদেরকে ফেরত দিতে হবে গভর্নমেন্টকে, কোর্টকে, হাইকোর্টের মাধ্যমে ফেরত দিতে হবে। তো এইবার এই ফ্যামিলিগুলো কোথায় যাবে? আর যাদের চাকরি পাওয়ার কথা ছিল, যাদের বয়স পেরিয়ে যাচ্ছে, তারা কোথায় যাবে? পুরো সর্বশান্ত করে দিয়েছে এই মমতা ব্যানার্জি সরকার। বেকার ছেলেদের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে আর সাধারণ মানুষকে পথে বসিয়েছে। তার বিরুদ্ধেই আমাদের লড়াই। এই 2024-এর লোকসভা নির্বাচনে স্পষ্ট হয়ে যাবে যে মানুষ কি চায় আর মমতা ব্যানার্জিকে এখান থেকে তাড়াতে চায়।
সন্দেশখালীর viral video Sheikh Shahjahan Sheikh Shahjahan বলেছে যে আরো যত ভোটের দিন আগিয়ে আসবে বা ভোট পরবর্তীকালেও আপনারা এর আসল উদ্ঘাটন বুঝতে পারবেন কি ঘটনা ঘটেছিল।
Fake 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 video. আরে ওকে শেখ শাহজাহানের কথা ছাড়ুন না, ও তো জেলে আছে, তো জেলবন্দি। ওকে জিজ্ঞাসা করুন যে ও মানে আমৃত্যু জেল ওর হয়ে গেছে, ও জেলেতেই সংসার পারত, ওখান থেকে বড় বড় বুলি হওয়ার কিছু লাভ নেই, যা হবার হয়ে গেছে। অনুব্রত মণ্ডলকে দেখে শিক্ষা নিক, পার্থ চ্যাটার্জিকে দেখে শিক্ষা নিক।
স্বাধীন ভারতে এই প্রথম পুরশুড়া ব্লক বা পুরশুড়া বিধানসভায় প্রধানমন্ত্রী আসছেন।
আমরা গর্বিত, আমি এক পুরশুড়ার বিধায়ক হিসাবে, পুরশুড়াবাসী হিসাবে গর্বিত যে উনি পুরশুড়ার মাটিতে পান।
আচ্ছা, মাননীয়া বলেছেন পুরশুড়ায় একজন গুন্ডা আছে, কাকে বলেছেন?
ভালো, এরকম গুন্ডা যদি উনি বলে থাকেন, আমার আরামবাগ লোকসভায় এরকম 2 লক্ষ গুন্ডা আছে।
তাহলে কি বিষে বিষে বিষক্ষয় মনে করছেন?
বিষে বিষে বিষক্ষয় হবে কিনা জানি না, তবে চোরে চোরে চোর ক্ষয় হবে এটা আমি বলতে পারি।
তাহলে এই যে পশ্চিমবঙ্গে 42টা লোকসভা কেন্দ্র রয়েছে, তাহলে যদি ডবল ইঞ্জিনের সরকার চলে, আপনারা বঙ্গবাসীর জন্য কি নতুন ভাবনা কি রেখেছেন, কি পথ দেখাবেন?
আগে তো বঙ্গবাসীকে বাঁচাবো, তারপর তো পথ দেখাবো। বাঁচানো মানে কি? তাদের যে অধিকার, সে অধিকার ফিরিয়ে দেবো। মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করা হবে, জলের ব্যবস্থা, রাস্তার ব্যবস্থা, লাইটের ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা, এগুলো ঠিক করা হবে। তারপরে তো চলতে থাকবে পুলিশ চলে।
নমস্কার, আমি অরূপকান্তি দিগার, আরামবাগ লোকসভা কেন্দ্রের গোঘাট বিধানসভার অন্তর্গত দায়াপুর গ্রামের বাসিন্দা। আমি একজন ভারতীয় জনতা পার্টির মনোনীত, আরামবাগ লোকসভা কেন্দ্রের মনোনীত বিজেপির প্রার্থী। তাই বিকশিত ভারত গড়তে, মোদিজির হাত শক্ত করতে আপনারা বিপুল ভোটে পদ্মফুলের চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন।